এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গত কার্য দিবসে আপনারা ইতিমধ্যে মার্কেটের কিছু নেগেটিভ দেখে ভয় পাচ্ছেন। আসলে আজকে কিছু আলোচনা করব, যে আলোচনাটি আপনাদের সাথে একটি স্টক নিয়ে আলোচনা হয়েছিল পূর্বেই, কিন্তু এই স্টকটি যে ভালো হবে সেটি আমি আগেই বুঝতে পারছিলাম যে স্টক দুটি এখন ভালো একটি অবস্থানে চলে গেছে। যেমন স্টাইল কাপ, দেশ গার্মেন্টস। দেশ গার্মেন্টস নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা হয়েছিল যে স্টকটি কি হতে পারে। তো এই বিষয়টি আপনারা যদি পূর্বের ভিডিওটি দেখেন তাহলে খুঁজে পাবেন। তো আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, দুটি স্টকের খেলা দেখা যাচ্ছে, এই স্টকটির খেলা দেখা যাবে। হ্যাঁ, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এরকমই স্টক, এরকমই শেয়ার সংখ্যা, এরকমই তার কাছাকাছি প্রাইস। তো এইরকম একটি স্টক কি এইরকম খেলা দেখা যাবে কিনা সে বিষয়টি আপনাদেরকে বোঝাবো। যদি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন তাহলে নিশ্চয়ই আমি বলবো বুঝতে পারবেন আজকের আলোচনার যে স্টকটি নিয়ে কি বোঝাতে চাচ্ছি। তো চলুন একে একে আজকের আলোচনার স্টকটির আলোচনা করার পূর্বে গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করার চেষ্টা করি। আপনারা সকলে অবগত রয়েছেন গত কার্য দিবসে dse এক সূচক 22.42 মাইনাস হয়েছে। আর আপনারা যদি লেনদেনের গতি দেখেন 305 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আর যদি আমরা শেয়ার সংখ্যাটি দেখেন দর বাড়ার তালিকায়, সেখানে ছিল 68টি কোম্পানি। দর হারানোর তালিকায় যে সংখ্যাটি ছিল সেখানে ছিল 255টি কোম্পানি। 69টি কোম্পানি ছিল যে প্রাইস থেকে ওপেনিং হয়েছিল সেই প্রাইসে ক্লোজিং হয়েছে। এবং আপনারা যদি সেক্টরের দিকে তাকান তাহলে দেখতেই পারতেছেন টেক্সটাইল সেক্টরে ছিল, টেক্সটাইল সেক্টরটি ছিল কিছু স্টক নিয়ে পজিটিভে এবং প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে থাকে ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফোর্থ সেক্টর এবং পঞ্চম অবস্থানে থাকা সেক্টরটি হলো মিউচুয়াল ফান্ড। তো এই যে আমি বললাম তো পূর্বে যে 68টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, তো খুব নগণ্য অবস্থায় ছিল সেক্টরগুলোর অবস্থান। এবং আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে আলোচনা করার করার জন্য আমরা চেষ্টা করে দিছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে দিছি। আপনারা ধৈর্য সহকারে বুঝবার চেষ্টা করবেন, কারণ এই স্টকটি স্বল্প মূলধনী একটি কোম্পানি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে 88 টাকা 10 পয়সায়। এই স্টকটির ন্যাপ রয়েছে 21 টাকা 20 পয়সা। স্টকটির জুন ক্লোজিং একটি স্টক এবং এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 7 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 8 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 5 পয়সা। আর এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 76 লক্ষ। এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 48 লক্ষ। এই কোম্পানিটি গত অর্থ বছরে 4% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটির বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। দেখুন, আমরা এখন চলে আসলাম ডিএসসির ওয়েবসাইটে। এই কোম্পানিটি আজকের আলোচনার যে কোম্পানিটি বঙ্গজ লিমিটেড, এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 83 টাকা 20 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 134 টাকা 90 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 1984 সালে। এই কোম্পানিটি ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি দেখেন তাহলে তাদের ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দিয়ে থাকে। তবে ক্যাশ ডিভিডেন্ড থেকে স্টক ডিভিডেন্ডের পরিমাণটাই বেশি ছিল। এবং এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি যে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি একটি ভালো দিক। এবং এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে তাদের ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির শেয়ার সংখ্যা কিন্তু অনেক কম, 76,24,643টি শেয়ার রয়েছে এই কোম্পানিটির টোটাল শেয়ার। তো এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার বঙ্গজ এই স্টকটির আরএসআই রয়েছে 51.17 এবং এই স্টকটি কিন্তু স্বল্প মূলধনী একটি কোম্পানি। আপনারা সকলে অবগত রয়েছেন এই স্টকটি গত কার্য দিবসে কিছুটা কারেকশন হয়েছে। এখন এই স্টকটি এখান থেকে যদি আরও কারেকশন হয় তাহলে তার সাপোর্ট কোথায়? হ্যাঁ, এই আজকের আলোচনার যে স্টকটি বঙ্গজ স্টকটির সাপোর্ট হলো 84 টাকা 70 পয়সা। এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয়, ভালো প্রাইস যেতে হয়, তাহলে কিন্তু তাকে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি কত সেটি কিন্তু আপনাদেরকে নজরদারিতে রাখতে হবে। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির রেজিস্ট্যান্স টি হলো, কিছুটা ধৈর্য ধরবেন, আমি রেজিস্ট্যান্সটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি।
আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির রেজিস্ট্যান্স হলো 95 টাকা, সরি 96 টাকা, 96 টাকা রেজিস্ট্যান্স রয়েছে এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু 105 টাকার দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের আলোচনার যে বঙ্গজ, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন এবং এই তথ্যগুলো আপনারা যেহেতু শুনতে পারছেন, বুঝতে পারছেন, আশা করি শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি তাদেরকেও সহযোগিতা করবেন। আর মার্কেট যখন কিছু স্লো থাকে তখন কিন্তু এই স্টকগুলোই ভালো করে থাকে। আর আপনারা এক্সাম্পল হিসাবে দেশ গার্মেন্টস এবং স্টাইল কাপ কিন্তু ইতিমধ্যে দেখতে পারতেছেন এবং এই স্বল্প মূলধনী কোম্পানির মধ্যে কিন্তু আরও বেশ কয়েকটা স্টক কিন্তু এরকম অবস্থান দেখতে পারছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।